কালকেও এক খুজুর বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি যে তুমি বলবা যে আমি বুঝলি তোমার সংসার করছি না হলে ছাড়ি চলি যেত আর একটা আছে এখনো দেখ এই জন্য হলো দুটো বিয়ে করার দরকার আছে না নাই গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন দেওয়াই আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়াই আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন না আমার আমি পারি পারি না না আর হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রা রতি ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার আর পারি না কথা কয় না টিকটক খুলে অন্যের সাথে আর ফেসবুকে লাইন আসে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আসলেন এসে বললেন ও নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করল মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করল কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ও নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামে আল্লাহর নবী প্রশ্ন করা হলো বিশ্ব বিশ্বরামী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান্নামী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে ন গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ওয়াজ তো না বরং অনেকে উঠে হাঁটা দেয় সায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দাম ধরে একটাও নাই আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরির একটু দাওয়াত করি আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়ে বোঝেন তো মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তো বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই খাইনি বাড়ি এসে স্ত্রী বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না তো বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো না তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাগার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে এই নিদবান শুনেছি উপোর জন্যে মিথ্যে কথা বলা যায় তা আমি মেজি কথা বলি নিয়ে আসবেন হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কী খবর ডাইরেক্ট নামাজ পড়ছি বলতালি বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত স্ত্রী রান্নাঘর দেখাইতেছে কারণ ও তো জানে ফজরে নামাজ পড়া তো দূরের কথা বারোটা রাখে ঘুম ভাঙে না বলছে হুজুর খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতে নেই সয়তা খাওয়ার সময় কথা বলা যায় না হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বলো মানে না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরির তো মেজাজ গেস খারাপ হয়ে ভাত ফি হাঁটা দেশ স্ত্রী রান্না ভাততে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাকাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাখাত দুই রাখাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান সেই হুদুরির চার রাখাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাকাত বললি তো মেরে থুয়ে যেত চার রেখাত বললে আটকাতে পারিনি মারি তো দুই রেখাত বললে তো মেরি থিয়েছে তো এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য পর্দা করে যেন নামাজ করে করেন নিজে নামাজ পড়লে স্ত্রী না। নিজে পর্দা করলে স্ত্রী যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি দুই নম্বরই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা ठीकु न वेठे हूअ करे न फी बयू গুননা ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সেজেগুজে বেড়ায় না আল্লাহ রাসূল বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামে যাবে তার মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা অনেক নারী আছে তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ না শুকুরি করে স্বামীর প্রতি কৃতজ্ঞ হয় না স্বামী কত কষ্ট করে সারাটা দিন দিন রুগী দেখে সকাল বেলা চলে যায় ও নগর হাসপাতালে কত রুগী দেখতে হয় দুপুর পর্যন্ত তারপরে দুপুর বেলা এসে রুগীদের রিপোর্ট গুলো দেখে তারপরে উপরে যায় একটু খাওয়ার জন্য খেয়ে কোন রকম আবার নিচেই নেমে রুগী দেখা শুরু করে রাত দশটা বারোটা পর্যন্ত এত কষ্ট করে স্ত্রীর জন্য সন্তানের জন্য সংসারের জন্য আর ওই স্ত্রী যখন ভাতকায় খাই একটু পাখা টেনে বাতাস দেবে কারেন্ট চলে গেছে ওর অত টাইম নেই কথা কয় না এরকম আসে না নাই না শুকুরি করে স্ত্রীর জন্য যদি কোনো কিছু কিনে আনে তাইলে পছন্দ হয় না থ্রি পিস কিনে দেয় পছন্দ হয় না শাড়ি কিনে দেয় পছন্দ হয় না ফ্ল্যাট কিনেছে পছন্দ হয় না কিন্তু দেওয়ার তার বউয়ের জন্য যে শাড়িটা কেনে ওইটা বেশ পছন্দ হয় বন্ধুর বউ যে থ্রি পিসটা কেনে ওইটা খুব পছন্দ হয় বন্ধুর বাড়ির গা ওই দেয়ালের রঙটা খুব পছন্দ হয় আর সাবি যেইটা করে ওইটা মোট পছন্দ হয় না এমন আসে না না নাই কথা কয় না আছে না নাই আমার ডাক্তার সাহেব বলছে আমি বুদ্ধি করি একবার খুলনাতে একটা শাড়ি কিনে আনলাম কারণ আমার স্ত্রী যাই কিনে দিছি পছন্দ হয় না খালি কয় দেখো ওর শাড়িটা কত সুন্দর ওর পায়েটা কত সুন্দর ওর সুতোটা কত সুন্দর ওর ডিজাইনটা কত সুন্দর আর আমি যা কিনি ওর পছন্দ হয় না খুলনার সবচেয়ে দামি মার্কেট থেকে একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের পরে রাখলাম রেখে বললাম স্ত্রী খাইতে দাও স্ত্রী খাইতে দিয়ে খালি আর চোখে তাকাচ্ছে যে শাড়িটা কার জিজ্ঞেস করতেও পারছে না এক থাকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার আমি বললাম আমার বন্ধু কবির বিন সামার তার বোঝ জন্য কিনেছে বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর রংটা কত সুন্দর সুতোটা কত সুন্দর কিছু সুন্দর আর তুমি যা কেন থাকি পরা যায় আমার আব্বা যে আমার বিয়ে দিছিল আমি বুঝলে সংসার করছি অন্য কেউ দিত এই কথা কমন লোক আছে না নাই